কেরানীগঞ্জ এবং জিঞ্জিরা এটার মধ্যে গত কয়েক বছর ধরে এটা একটা রেড জোনের মধ্যেই ছিল। বছর আগস্টের আগে ডেঙ্গু রোগী পাইনি, এখন আমি জুন মাসের থেকে পাওয়া শুরু করেছি। পরিষ্কার পরিচ্ছন্নতা, শুকনো রাখা, হ্যাঁ, যে পানি যেহেতু কোথাও না জমা থাকে, ছোট একটা কাপের পানিতেও যদি এই অন্ধকারে থাকে ওইখানে ডেঙ্গু মশা লার্ভা ই করতে পারে। ডেঙ্গু আসলে এখন আমি নর্মালি যে চেম্বারে দেখতেছি যেটা এভারেজে প্রত্যেকটা দিন এভারেজে 15টা করে রোগী ডেঙ্গুর আমি পাচ্ছি আমার এক চেম্বারেই। তা আমাদের যে সচেতনতা যেটার ব্যাপার যেটা দেখি যে আমাদের আশেপাশে এখন মাল্টি স্টোরের যে বিল্ডিংগুলো হচ্ছে, ওনাদের এসির পানি কোথায় যায় এবং রাস্তায় যে একটু বৃষ্টিও একটু বাড়াতে এটা একটু ভয়ের বিষয়ে দাঁড়িয়েছে যে রাস্তার মধ্যে যে পানি জমে, অনেকের বাসায় কার্নিশে, ছাদে, টবে, অনেকে বাসায় গাছপালা লাগায়, ওই ছোট ছোট একটু পানি, অল্প পানিতেই ডেঙ্গুর কিন্তু উপদ্রবগুলো বাড়ে। তো এই জিনিসগুলো যদি আমরা না মানে খেয়াল করি যে আসলে কোথায় অল্প পানি জমানো আছে, অল্প পানিতে একটা ছোট একটা কাপের পানিতেও যদি এই অন্ধকারে থাকে ওইখানে ডেঙ্গু মশা লার্ভা ই করতে পারে। হ্যাঁ, যেখানে পানি নড়াচড়া মুভমেন্ট কম, একটা টবের ছোট অল্প পানিতে হইতে পারে। আর আমাদের এইখানে এত নতুন নতুন বিল্ডিং হচ্ছে, বিল্ডিংয়ের যে কাজ হচ্ছে এর মধ্যেও তো পানি জমা থাকে, যেগুলা এখনো তৈরি হয়নি বা তৈরি হচ্ছে। এইখানে একটা ভয়ের বিষয় যে আমাদের কেরানীগঞ্জ এবং জিঞ্জিরা এটার মধ্যে গত কয়েক বছর ধরে এটা একটা রেড জোনের মধ্যেই ছিল। এইবারও মনে হয়, কারণ আমি যেটা খেয়াল করলাম যে 3-4 বছর ধরে যে ডেঙ্গু আমাদের এখানে আগস্ট মাস থেকে এটা একটু মানে ভয়ঙ্কর রূপ ধারণ করে। ইদানিং তো দেখতেছি যে আমি এই কুরবানির পরের থেকে জুন মাসের থেকে ডেঙ্গু রোগী এই পাওয়া শুরু হয়ে গেল। তো এটা আমাদের জন্য আসলে একটু এইবারে হয়তো আতঙ্কের বিষয়। এখন এটা যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি একটু এখনও যদি ওনারা চেষ্টা করে তাহলে হয়তো এই মহামারী রূপটারে হয়তো রূপ আকার ধারণ করাটা ওনারা হয়তো আটকানোর একটা সম্ভাবনা থাকতে পারে। তো এটা আমি ওনাদের কাছে হয়তো আহ্বান করবো যে আপনি একটু একটু দ্রুত ব্যবস্থা নেন। নিধন প্রক্রিয়া তো সবারই আসলে অ্যাক্টিভ হইতে হবে। আমরা যার যার বাড়িতে তো একটু আগেও বললাম যে চেক করা যে পানি কোথায় জমানো আছে, বিশেষ করে অনেক বাসায় এসির আউটডোরগুলো কার্নিশের মধ্যে দেয়া থাকে, কার্নিশের মধ্যে ওইগুলোর মধ্যে আলো পড়ে না, যেখানে আলো পড়ে না যে পানিতে, হ্যাঁ, ওই পানিগুলোতে ডেঙ্গু মশার আরও উপদ্রবটা বাড়ে, লার্ভা ওইখানে বেশি হয়। তাই আমরা সবার বাসা চেক করা, রাস্তাঘাটে যে যে জায়গায়, যেহেতু কোরবানির পরে অনেক জায়গায় নোংরা হয়ে আছে, ওই বৃষ্টিও একটু মানে ভালোই হচ্ছে। তো ওই জায়গাগুলা শুকনা রাখার চেষ্টা করাটা সবারই একটা দায়িত্ব, এত কর্তৃপক্ষ করবেই না, আমারও একটা দায়িত্বে পড়ে। হ্যাঁ, যেমন আমি হাফেজ রোডে থাকি, ওইখানে দেখা পানি জমতেছে। তো বৃষ্টির পানি জমার কারণে ওইখানেও এই গত সপ্তাহে দেখলাম যে আমি নিজের চোখে দেখলাম যে মশা দিনের মধ্যে ওর উপরে মশাগুলা সব আছে। তা আমি পরবর্তীতে আমি আমার বন্ধুর সাথে আলাপ করে এই আমাদের ওই রোডের উপরে ব্লিচিং পাউডার ছিটানোর ব্যবস্থা করলাম আর কি। যে এখন এইভাবেই তো সম্ভব যে পরিষ্কার পরিচ্ছন্নতা শুকনো রাখা। হ্যাঁ, যে পানি যেহেতু কোথাও না জমা থাকে, শুকনা পানি, পরিষ্কার পানি, বা যে কোনো অল্প পানিও যাতে কোথাও জমা না থাকে আশেপাশে, বাড়ির আশেপাশে। এটা ছাড়া তো যে লাস্ট যে কত বছর ধরে দেখতেছে, আমাদের তো কোনো মানে এখানে মানে ভালো কোনো ই দেখতেছি না, অবস্থান দেখতেছি না এখনই। কারণ আমরা অলরেডি দুই মাস এইখানে আগায় গেছি। আমি আগস্টের আগে গত বছর, এর আগের বছর, এর আগের বছর আগস্টের আগে ডেঙ্গু রোগী পাইনি, এখন আমি জুন মাসের থেকে পাওয়া শুরু করেছি। তো এটা তো আমাদের জন্য একটা মানে অশনি সংকেতই বলা চলে। এটা তো অবশ্যই, যেমন আমি একটু আগে বললাম যে আমি নিজে মশা দেখার পরে আমার নিজেরই ভয় ভয় হয়ে গেছে যে আমার বাসা ওই হাফেজ রোড তো কাটছে, আপনারাও দেখছেন হয়তো, কাটার পরে ওইখানে পানি জমা দেখা, তা আমরা তো আর, আমি তো আর ওইখানে পরে আর সংশ্লিষ্ট কর্তৃপক্ষরে আর জানিনি, কি কিছু কিছু কষ্টই হয়েছে। পরে আমার এক ফ্রেন্ডের সাথে আলাপ করলাম, ফ্রেন্ড ম্যানেজ করলো ব্লিচিং পাউডার, অত কস্টলি কিছুই না, একটু জায়গায় জায়গায় একটু একটু ছেটানো, কারণ ওইখানে ব্লিচিং পাউডার পরে ওইখানে থাকলে যে পানি জমা হবে, ওই বিষাক্ত পানিতে তো ডেঙ্গু মশা আসবে না। হয়তো দুই তিনবার এই বৃষ্টি হওয়ার পরে এটা হয়তো ওয়াশ আউট হয়ে যাবে, আবার 10-15 দিনে আবার দিলাম। হ্যাঁ, ফগার মেশিন তো আর এখানে কারা এখন কীভাবে ইউজ করবে এটা তো জানা নেই। নিজেরাও যদি সব বাড়ির কোনায় কোনায় একটু যে যে জায়গায় খালি জায়গায়, যে যে জায়গায় আমাদের হাত পড়ে না, বাচ্চারা যায় না, ব্লিচিং পাউডার একটু ই করলেও এতটুকুই তো হয়ে যায়। আমি নাহলে ওই মশা ই ওগুলো বাদই দিলাম যে না ঠিক আছে, আমি ছোট ছোট জিনিসটার উপরেই ফোকাস করলাম বেশি, যে এটাই একটু ফোকাস করি যে না ঠিক আছে। এখন তো ডেঙ্গুর মশা ইভেন এখন সন্ধ্যার দিকেও মানে কামড়ায়, কারণ ওরা তো এখন ওদের প্যাটার্ন ভেরিয়েন্ট চেঞ্জ হইতেছে। আগে যেটা ছিল সকালেই এই কাম হইলে এটা ডেঙ্গু মশা হইতো, এখন রাত্রেও ওরা এই করে। ওদের তো এখন ওদের ভ্যারিয়েন্ট চেঞ্জ হইতেছে, প্যাটার্ন চেঞ্জ হইতেছে, তো এটা তো একটু ভয়ের বিষয়ই। এটা একটু সচেতন এতটুকু যে আমি আমার বাসার চারপাশ খেয়াল করলাম, আমি আমার রোডটা, এলাকাটা, গ্রামটা খেয়াল করলাম।